আজ ভারত পাক ডিজিএমও পর্যায়ের বৈঠক, জরুরি বৈঠকে আবার প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক। বৈঠকে উপস্থিত রয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। আজ ভারত পাক ডিজিএমও পর্যায়ের বৈঠক, সংঘর্ষ বিরতির পর আজ দুই দেশের বৈঠক, সংঘর্ষ বিরতি ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা। প্রধানমন্ত্রীর বাসভবনে জরুরি বৈঠক, বৈঠকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। প্রধানমন্ত্রীর বাসভবনে জরুরি বৈঠক আমরা দেখেছি, এর আগেও দফায় দফায় কিন্তু বৈঠক হয়েছে প্রধানমন্ত্রীর বাসভবনে। আজ ফের সোমবার সপ্তাহের প্রথম দিনেও কিন্তু দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে জরুরি বৈঠক। বৈঠকে উপস্থিত রয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। আপনারা সেই ছবি একেবারে দেখতে পাচ্ছেন নিউজ টাইমের পর্দায়। প্রধানমন্ত্রীর বাসভবনে জরুরি বৈঠক, বৈঠকে উপস্থিত প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল কিন্তু উপস্থিত রয়েছেন। এছাড়াও বৈঠকে উপস্থিত রয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবারেও ফের জরুরি বৈঠক, বৈঠকে উপস্থিত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, রয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এ বিষয়ে আমরা যোগাযোগ করতে পেরেছি প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্যের সঙ্গে। চিন্ময়, যে বিষয়টি জানতে চাইবো যে তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক, আমরা এর আগেও দেখেছি জরুরি বৈঠকে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ফের আজ সোমবারেও কিন্তু জরুরি বৈঠকের ডাক প্রধানমন্ত্রীর বাসভবনে, ঠিক কি জানতে পারা যাচ্ছে?
দেখো, আজকেই ভারত এবং পাকিস্তানের ডিজিএমও স্তরে বৈঠক হওয়ার কথা রয়েছে। দুপুর 12টা থেকে সেই বৈঠক হওয়ার কথা থাকলেও খুব সম্ভবত সেই বৈঠক পিছিয়ে যাচ্ছে। তা তার আগেই প্রধানমন্ত্রী নিজের বাসভবনে এই বৈঠকে বসেছিলেন এবং তার একটা প্রধান উদ্দেশ্য ছিল প্রতিরক্ষা মন্ত্রী, নিরাপত্তা উপদেষ্টা, বিদেশমন্ত্রী এবং তিন বাহিনীর প্রধানের সাথে কথা বলে ভারতের যে স্ট্যান্ড পয়েন্ট, ভারত তাদের বক্তব্য কি জানাবে এই যে ডিজিএমও স্তরে বৈঠকে, পাকিস্তান কোথায় কোথায় ভুল করছে, কোথায় কোথায় তারা শর্ত মানছে না, এই যে এই জায়গাগুলো, এগুলোই আরো চিহ্নিত করার একটা বিষয় রয়েছে। কারণ এই বৈঠকের পরেই তারপরে ডিজিএমও স্তরে যে বৈঠক হবে, এই বৈঠকের যা সিদ্ধান্ত হবে তাই রিফ্লেক্ট হবে, সেই সিদ্ধান্তই সেটা জানানো হবে পাকিস্তানকে। কাজেই এই বৈঠক দুই দেশের বর্তমানে যে সংঘর্ষ বিরতি চুক্তি, সংঘর্ষ বিরতি অবস্থা চলছে এবং আমরা দেখেছি যে গতকাল রাতে এই প্রথম জম্মু বাসিন্দাদের নানা রকম প্রতিক্রিয়া আমাদের কাছে আসছে। তারা বলছে এই প্রথম 22 তারিখের পর এবং 7 তারিখ অপারেশন সিন্দুরের পর এই প্রথম তারা শান্তিতে ঘুমোতে পারছেন। অর্থাৎ গতকাল রাতে কোনো রকম গোলাগুলি বর্ষণ হয়নি সীমান্ত অঞ্চলে। এই জায়গাটা কোথায় আর ধরে রাখা যায় এই বিষয়েই আলোচনা হওয়ার কথা রয়েছে আজকে বৈঠকে। এবং পাকিস্তান যদি আবারও সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে, আবারও যদি তারা একতরফা গুলিগোলা চালায়, সেক্ষেত্রে ভারতের জবাব কি হবে? কারণ ভারত ইতিমধ্যেই ঘোষণা করেছে যে যে কোনো রকম জঙ্গি কার্যকলাপ যুদ্ধ হিসেবেই দেখা হবে। সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে পাকিস্তান যদি আবারও সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে, সেক্ষেত্রে ভারতের প্রতিক্রিয়া কি হবে? ভারত কিভাবে তার জবাব দেবে? কূটনৈতিক স্তরে আর সেইটা কি থেমে থাকবে, নাকি সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযান চালানো হবে, যেরকম চালানো হয়েছিল অপারেশন সিন্দুরের সময় 7 তারিখ রাতে? এই গোটা বিষয়টা নিয়েই পর্যালোচনা হচ্ছে বৈঠকে, এরকমটাই মনে করা হচ্ছে এবং বৈঠক দীর্ঘ সময় ধরে চলছে।
একেবারে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ফের প্রধানমন্ত্রীর বাসভবনে জরুরি বৈঠক, বৈঠকের ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে উপস্থিত রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, এছাড়াও রয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তিন বাহিনীর সেনা প্রধানের সঙ্গে জরুরি বৈঠক।